দেশের ষোলো কোটি মানুষের মধ্যে কর দেন মাত্র বারো লাখ, বাকি জনগোষ্ঠী কর আওতার বাইরে। ফলে কয়েকগুণ রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার। রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী জনসংখ্যার মাত্র দশমিক শূন্য চার শতাংশ চাকরিজীবী পেরোল ট্যাক্স দিচ্ছেন। করযোগ্য হয়েও দিচ্ছেন না বেসরকারি খাতের বেশিরভাগ চাকরিজীবী। সরকারি চাকরিজীবীদের মতো তাদেরও পেরোল ট্যাক্স দেওয়া উচিত বলে মনে করেন অর্থমন্ত্রী।
আমাদের এখানে পেরোল ট্যাক্সটা মোটামুটিভাবে সরকারি কর্মকর্তারা দেন, তাদের অফিস থেকে এটা কাটার ব্যবস্থা হয়, তারা দেন। কিন্তু আমাদের প্রাইভেট সেক্টরে আমার মনে হয় সেই পদ্ধতিটা প্রচলিত নয়। এইটা আমাদের ইন্ট্রোডিউস করার দিকে নজর দিতে হবে।
অন্যান্য দেশের শিল্প খাতের চেয়ে কয়েক গুণ বেশি কর আদায় হয় চাকরিজীবীদের কাছ থেকে, জানিয়েছেন অর্থনীতিবিদরা। বাংলাদেশেও এ ধরনের করনীতি অনুসরণের পরামর্শ তাদের।
প্রত্যেকটা এমপ্লয়ারকে মোটামুটিভাবে ফোর্স করতে হবে বাই ল যে তাদেরকে তাদের এমপ্লয়ীদের টিন নাম্বার ছাড়া তাদেরকে কোনো চাকরি দেওয়া যাবে না।
মূল বেতন ষোলো হাজার টাকার বেশি হলেই দিতে হবে কর। তাই শুধু কর আরোপ নয়, পাশাপাশি করের বিভিন্ন সুযোগ সুবিধাও জনগণকে দেওয়ার দাবি বিভিন্ন খাতের প্রতিনিধিদের।
বাট আমি এখনো পাইনি যে রিফান্ড আমি পেয়েছি। আমি অ্যাডজাস্ট করার সুযোগ পেয়েছি, রিফান্ড পাইনি।
আমি একটা রেস্টুরেন্টে গিয়ে খেয়েছি, এখন আমার টাকাটা ওই কালেক্টর কালেক্ট করে করেছে ঠিকই, কিন্তু আপনি পেয়েছেন কিনা এটার কোনো আইডেন্টিফিকেশন আপনাদের কাছে নেই।
যদি এটাকে এক হাজার না করে একশো টাকা করা হয়, তবু ট্যাক্সের নাম্বার অফ, মাননীয় অর্থমন্ত্রীর যে প্রত্যাশা নাম্বার অফ ট্যাক্স পেয়ার বাড়ানো, সেটা কিন্তু সম্ভব হবে।
বাস্তবতার আলোকে করের হার কমিয়ে আওতা বাড়ানোর পরামর্শ অর্থনীতিবিদদের। Rishad Huda, Independent News, Dhaka.